আমার দেশের জনগণ এই বিবেচনা করবেন। কিন্তু আমরা যখন এইখানে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি, এটি একটি বিশেষ প্রেক্ষাপটের পরে আমরা এই প্রতিবাদ সমাবেশটা করছি। মানুষ কিন্তু অনেক বেশি আশান্বিত হয়েছিল। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে মানুষ কি কারণে আশান্বিত হয়েছে, আশান্বিত হয়েছিল যে সম্প্রতি যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাটা ছিল যে একটা বৈষম্যমুক্ত বাংলাদেশের যাত্রা আবার নতুন করে শুরু হবে। সেই রকম একটা আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে আমরা এই দেশটা পরিচালনা করার জন্য দায়িত্ব দিলাম একজন বিশ্ববিখ্যাত মানুষকে। এই মানুষটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আমাদের সারা বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে উনি প্রথম যেদিন বিমানবন্দর থেকে নেমে শপথের পূর্বে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছিলেন, মানুষ কিন্তু আশান্বিত হয়েছিল। এবং আরো অনেকগুলো কারণে মানুষের আকাঙ্ক্ষা কিন্তু ইউনূস সাহেবের কাছে একটু বেশি ছিল। সেটি হচ্ছে এই, উনি হচ্ছে যে নোবেল বিজয়ী একজন মানুষ এবং যেন তেন বিষয়ের উপরে নোবেল পাননি, উনি নোবেল পেয়েছেন শান্তিতে। তার মানে বাংলাদেশের এই যে তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে যে নির্যাতন নিষ্পেষণের ভিতরে বাংলাদেশের জনগণ বসবাস করছিল, তারা কিন্তু আশান্বিত হয়েছিল যে আমাদের বোধহয় একটি সামনে সুদিন আসছে। কিন্তু সময়ের আবর্তে আমরা যখন এগারো মাস পরে কথা বলছি, তখন সেই আকাঙ্ক্ষাটা কিন্তু ফিকে হয়ে গেছে বলে মানুষ এখন মনে করে। আপনারা, আমি দায়িত্ব নিয়েই বলছি, এখানে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছে, তারা যদি দশজন মানুষের কাছে জরিপ করে, আটজন মানুষ বলবে যে আসলে ভাই আমরা যা ভেবেছিলাম বিষয়টা আসলে তা হচ্ছে না। কিন্তু তারপরও আমরা ইউনূস সাহেবের প্রতি আশা রাখতে চাই। উনাকে যে কথাটি বলতে চাই যে ওনার যে জগৎ বিখ্যাত খ্যাতি, উনি যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, এই বিষয়টা কিন্তু উনাকে উপলব্ধি করতে হবে। এটি যদি উনি উপলব্ধি করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু উনি যেরকম নোবেল বিজয়ের পরে পৃথিবীব্যাপী আচ্ছা, যে কথাটা বলছিলাম যে উনি নোবেল পুরস্কার লাভ করার পরে উনি যে পৃথিবীব্যাপী যে সুখ্যাতি অর্জন করেছিল, উনার কিন্তু সামনে একটা বিপদ কিন্তু আছে। যদি এই দেশটাকে ওই শান্তির দিকে না নিতে পারে, তাহলে কিন্তু শুধু বাংলাদেশের আস্থা করে উনি নিক্ষেপ হবেন না, উনি পৃথিবীব্যাপী আস্থা করে নিক্ষেপ হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা আজকে এই স্বপ্নের পৃথিবীর স্বপ্ন এবং মুক্ত চিন্তা পরিষদ থেকে আমরা আহ্বান করতে চাই জনাব ইউনূস সাহেবের কাছে যে এখনো সময় আছে, বাংলাদেশের সমস্ত মানুষ জুলাইয়ে ফুঁসে উঠেছিল, অসংখ্য মানুষ জীবন দিয়েছিল, তারা কোন অবস্থায় যাতে মনে না করে যে তারা আসলে প্রতারিত হয়েছে, এটি যদি মনে করে তাহলে এই যে ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার আর কোনো জায়গা থাকবে না। সমবেত বন্ধুগণ, আমি আমার কথা শেষ করতে চাই। শেষ করার আগে যে কথাটি বলতে চাই, বিশেষত এখানে যারা সাংবাদিক আছে এবং যদি কোনো এজেন্সির বন্ধুরা থেকে থাকে তাহলে তাদেরকে একটু খেয়াল করার জন্য বলবো, আমাদের বাংলাদেশটা মোটা দাগে হচ্ছে যে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশটা সৃষ্টি হয়েছে, যেখানে তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগ রয়েছে এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের আত্মত্যাগ রয়েছে। এই বিষয়টি কিন্তু ইউনূস সাহেবকে উপলব্ধি করতে হবে। দুই, আমরা যদি দেখি যে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই রাজনৈতিক সংস্কৃতির মান কেমন, এটি যদি বিবেচনা করেন তাহলে দেখবেন যে এই রাজনৈতিক সংস্কৃতির মান প্রত্যেক দিন হচ্ছে যে নিম্নগামী। আপনি যদি উনিশশো একাত্তর সালে যে সরকার গঠন হয়েছিল তারপরে যদি পঁচাত্তর আপনি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। ধরেন আমরা যারা এই প্রজন্মের মানুষ, আমরা আসলে নব্বইয়ের পরবর্তী যদি একটু বিষয়টা দেখি, ধরেন আওয়ামী লীগের সরকার প্রথম যেবার ক্ষমতায় আসলো তখন তাদের ক্ষমতার যে চেহারা, পরবর্তী যখন ক্ষমতা আসলো তখন সেই ক্ষমতার চেহারা বা সেই ক্ষমতার যে সংস্কৃতি সেটি আসলে নিম্নগামী ছিল। অর্থাৎ আমি এইটা বোঝাতে চাচ্ছি, প্রথমে যখন তারা ক্ষমতায় এসেছিল তখন জনগণের উপরে তারা দমন পীড়ন তুলনামূলকভাবে কম করেছিল। আবার পরে যখন আসলো তখন এই দমন পীড়নের মাত্রা আরো বেশি বেড়ে গেল। আবার যদি আপনি বিএনপি সরকার, খালেদা জিয়ার প্রথম সরকারের যদি হিসাব করেন তাহলে দেখবেন যে সেই সরকার তুলনামূলকভাবে দ্বিতীয়বারের যে সরকার তারা গঠন করে সেইখান থেকে কিন্তু আরো নিম্নগামী হলো। এবং সর্বশেষ এই সময় আমরা এই যে হাসিনার যে সরকারের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করলাম, যদি তার এই তিন রেজিমকে মিলান তাহলে দেখবেন যে শেষ রেজিমটার যে রাজনৈতিক সংস্কৃতি সেটি আসলে আলোচনা করার আর অপেক্ষা রাখে, অর্থাৎ নিম্নগামী। সেই জায়গা থেকে যখন এই গণঅভ্যুত্থান হলো এবং ইউনূস সাহেবকে ক্ষমতার ভার দেওয়া হলো, তখন যদি রাজনৈতিক সংস্কৃতিটা এই যে নিম্নগামী হয়, ইতিমধ্যে কিন্তু মানুষ ভাবতে শুরু করেছে বর্তমান সময়ে রাজনৈতিক সংস্কৃতিও কিন্তু নিম্নগামী দিকেই যাচ্ছে। কিন্তু ওনার মনে রাখা উচিত ছিল, উনি প্রথম দিন যে ভাষণ বাংলাদেশের মানুষের সামনে দিয়েছে সেটি ওনার কিন্তু একটু ফিরে দেখা দরকার, মিলিয়ে দেখা দরকার যে উনি যেটি বক্তব্য দিয়েছিলেন সেটি কি বাদকে বাদ ছিল কিনা, মানে শুধুমাত্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য জনগণকে একটা সান্ত্বনা দেওয়ার বক্তব্য ছিল কিনা, এটি কিন্তু ওনাকে বিবেচনা করতে হবে। আর একটা বিষয় হচ্ছে, উনি যেহেতু শান্তিতে নোবেল বিজয় লাভ করেছে, ফলে যদি রাজনৈতিক সংস্কৃতি এটি ঊর্ধ্বমুখী না হয়, অর্থাৎ উন্নততর না হয়, তাহলে কিন্তু উনি ইতিহাসের পাতা থেকে আস্থা করেই পর্যবসিত হবেন। আমি আমার কথা শেষ করতে চাই। শেষ করার আগে যেটি বলতে চাই, যে নারী, শিশু এবং প্রান্তিক মানুষকে একটা সুন্দর জীবন দেওয়ার দায়িত্বই হচ্ছে যে একটা রাষ্ট্রের, সেইটা যদি দিতে ব্যর্থ